ডালের বড়ি শীতকালে কিন্তু খেতে খুবই ভালো লাগে, সেটা অনেকেই পছন্দ করে, আবার অনেকেই পছন্দ করে না। তো কেউ কেউ আবার কাপড়ে দেয়, টিনে দেয়, মশারিতে দেয়, অনেক রকম সিস্টেম আছে। ডালের সাথে কুমড়ো মিশিয়ে সেটাকে ফেনিয়ে, ইচ্ছা মতো ফেনিয়ে তারপর সেটাকে এই যে হাতের ক্যালমাতে দিতে হবে, তারপর কুমড়ো ঘষে নিতে হবে। পুরো ভিডিওটা দেখো, তোমরা জানতে পারবে কিভাবে দিতে হয়। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি তো ভালোই আছি। দেখো চলে এসেছি বড়ি দেওয়া নিয়ে, ডালের বড়ি দিয়া দেওয়া। এই যে হচ্ছে কলাইয়ের ডাল, প্রথমে একদম শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করব যে কিভাবে কি করতে হয়। তো প্রথমেই দেখো, এটা হচ্ছে আমার মা আর আমার একটা বৌদি, জ্যাঠাতো বৌদি একটা। তো প্রথমেই জাতা দিয়ে কলাইয়ের ডালগুলো ভেঙে নিচ্ছিল।
হ্যাঁ হ্যালো বন্ধুরা, বড়ি দেব, বড়ি বসাবো কালকে। তা আজকে এই যে ডাল ভিজিয়েছি, এগুলো বিকালবেলা ধুতে হবে, সন্ধ্যাবেলা মিক্সিতে বেটে রাখবো। তাতে দেব কুমড়ো। এই যে কুমড়োগুলো আগে একটু ওপরটা জল দিয়ে ধুয়ে নিয়েছি, কেননা নোংরা থাকে, ওর জন্যে একটু ধুয়ে নিয়েছি। তারপরে কাটছি। বটিটা তো আবার খুব জাবদা আমার, একটু টাইম লাগবে। এই যে কুমড়োটা এইভাবে ফালি দিয়ে দিয়ে লম্বা করে নেব। লম্বা করে নিয়ে খোসা ছাড়াবো, একটুখানি এখানে রাখবো, রেখে এই যে এতে এইভাবে কুড়াবো। এটা পরে দেখা। এই যে খোসাগুলো এইভাবে ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে নিচ্ছে। যা হোক, ওই যে ধুয়ে ধুয়ে নিলাম, জলে ধুয়ে ধুয়ে নিয়েছি, নিয়ে একটুখানি রেখে দিচ্ছি। দিয়ে এই যে একজনকে বসিয়েছি ঘষার জন্যে। তারপরে জল বেরোয়, এই যে এগুলো এইভাবে ঘষে নিতে হচ্ছে। এটা মিক্সিতে করলেও হয়, আমার আবার মিক্সিতে ভালো লাগে না। এই যে হবে।
মিক্সিতে কুমড়ো বাটা যায়, তা তাই করো কে?
ওইটা কাটা পুরো এইভাবে ঘষতে হবে, ঘষতে টাইম লাগে না, ঘষলেই হয়ে যাবে। এখনো আছে, আস্তে আস্তে করবো।
দিনের বেলা তো রোদ্রে বসে কুমড়ো ঘষাঘষি কমপ্লিট হয়েই গেছিলো। এরপর দেখো রাত্রিবেলা যেই ডালগুলো ভিজিয়ে রেখেছিল সেগুলো ধুয়ে আর যেগুলোর খোসা ছিল সেগুলো বেছে টেছে নেওয়ার পরে এই যে দেখো মিক্সিতে বেটে নিচ্ছিল। আর এটা হচ্ছে বড় মিক্সি, আমাদের এই মিক্সিটা নেই, আমাদের মিক্সিতে করতে গেলে অনেকটাই বেশি সময় লাগতো আর অতগুলো ডাল হয়তো বা হতোও না। তো এটা হচ্ছে এই বৌদিদের মিক্সি, ওনার বাপের বাড়ি থেকে আনা আর কি, ওনার ওই বাড়ি থেকে আনা, এই বাড়িও না, এই বাড়িও নাকি ছোটো আছে, যাই হোক। তো এইটা দেখো আমাদের তো এইভাবে মুখ খুলে নিয়ে করারও করাও দেখিনি আমি, যদিও ছিলাম না যখন বড়ি এই বড়ির কাজগুলো হচ্ছিল, আমি কিন্তু ছিলাম না ওখানে। আমার মা আমার জন্য ভিডিও করে রেখেছিল, যেহেতু আমি ভিডিও পোস্ট করি তো সেই কারণে। এই যে দেখো কিছুটা বাটা হয়েছে, আবার মিক্সিং জারে দিয়ে দিচ্ছে কিছুটা। তো এটাতে বেশ ভালো হয়, আগে থেকে জানলে এরকম ধরনেরই একটা কিনে রাখা হতো যাতে সব রকম কিছুই করা যেত। একবারে বেশি না দিয়ে এই যে দেখো হাফ মগ করে দিচ্ছে, জারের হাফ জার করে দিচ্ছে। আবার একটু জল দিতে হয়, কেননা এটা প্রচুর আঠালো আঠালো হয়, তো একেবারে যদি জল না দেওয়া হয় ঘুরবে না কাটাটা। তো সেই কারণে এইগুলো এমনি বড়ির ডাল একটু কম দিতে হয় জল, এটাতে যেহেতু হাতে বাটছে না এটাতে দিতেই হবে, কিছু করার নেই। তো এই যে দেখো ডাল বাটা কমপ্লিট হয়ে গেলে পরদিন সকালবেলায় এই যে দেখো আবার বড়ি দেওয়া শুরুও হয়ে গেছে। এখানে দেখো শুধু ডাল নয়, ডাল আর কুমড়ো মিশিয়ে এভাবে ফেনাতে হয়, ফেটানো না ফেনানো বলে, যাই হোক ফেনানোই বলতো মা, দেখ শুনতাম মা জেঠিরা। তাই যেভাবে ফেনিয়ে নেয়, ফেনিয়ে নেওয়ার পরে দেখো এই যে এইভাবে বড়িগুলো বসায়। বড়িগুলো দেখেছো কত সুন্দর লাগছে দেখতে, আমিও কিন্তু বসাতে পারি, কিন্তু আমার সৌভাগ্য জুটলো না এবার বড়ি দেওয়ার। কি করব বলো, এটা তো শ্বশুরবাড়ি, যখন তখন তো এক ছুটে চলেও যেতে পারি না ওখানে। মানে জীবনটা কীরকম যেন হয়ে গেল, এসব কথা না বাড়ানোই ভালো। তো দেখো এই যে আমার মা বড়ি দিয়ে নিচ্ছিল ফটাফট করে, অনেকগুলো ডালই দিয়েছে ওখানে, বউ ওই বৌদিও ফেনিয়ে দিচ্ছিল, তারপরে আমার জেঠিও ছিল দেখলাম। এখন জেঠিদেরটা না আমাদেরটা আমার অতটা খেয়াল নেই, আমার জানা নেই, মা আমার জন্য এটা হয়তো জেঠিদেরটাই, হ্যাঁ ওই যে গামলা কাপড় দেখে বোঝা যাচ্ছে জেঠিরাও দিয়েছিল। তো তারপরে এই আর কি, এইটা হচ্ছে বড়ি তোলা শুকিয়ে গেছে, তখন আমি গেছিলাম ওই বাড়িতে। দেখো আমার হাত দেখলেই বুঝতে পারবে, আমি কিছুটা তুলেও দিচ্ছিলাম, আর এই যে গুঁড়ো পড়ছে নাকি সেটাও দেখছিলাম। বেশ ভালোই হয়েছিল বড়িগুলো, আমার শ্বশুর বাড়িতেও কয়েকটা দেওয়া হয়েছে এক কৌটো। তো আমার মানে দিদিকেও দিয়েছে, আমার মাসিদের জন্য দিয়ে দিয়েছে, প্রচুর বড়ি দেওয়া হয়েছে এবার আমার মায়ের। যেহেতু এই মিক্সিটা ছিল তাই একটু সুযোগ পেয়েছে দেওয়ার, আর ওই বৌদিও নাকি হেল্প করে দিয়েছে অনেকটা, তাই তো শুনলাম। আমার খুব ভালো লাগে বড়ি বসাতে, কিন্তু কিছু করার নেই। তো বড়ি দেওয়াটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাবে অবশ্যই। টাটা সবাইকে, গুড নাইট।